আমার জাতীয়তাবাদী ছাত্র দলের যে নেতারা এখানে আছেন, আমি তাদেরকে সবার আগে বলবো, এই জেনারেশন সেন্টিমেন্টকে ধারণ করে আপনাকে শুধু এই কলেজে নয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে। যদি তার মনের কথাগুলোকে ধারণ করে
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark,
তাদের বক্তব্যটাকে, তাদের কথাগুলোকে সমীহ করে সেই সম্মানের জায়গায় থেকে আপনি ছাত্র সংগঠন করেন, তাহলে বর্তমানে আপনার ছাত্রদল যে পর্যায়ে আছে, আমি মনে করি এই ছাত্র দল অথবা ছাত্র নেতৃত্ব অথবা আপনাদের নেতাগিরি অনেক ঊর্ধ্বে যাবে। এবারেই সর্বশেষ আমি বলছি, যারা এখানে ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছেন তারা এই কলেজের সবাই ছাত্র কিনা আমার একটু সন্দেহ আছে। যদি হয় খুব ভালো কথা, কিন্তু ভবিষ্যতে যারা কলেজের ছাত্র তাদের থেকেই ছাত্র নেতৃত্ব আসবে, এই কথাটা আমি ব্যক্ত করছি। কেন কথা বললাম? ছাত্রের বন্ধু ছাত্র হয়, ছাত্রের বান্ধবী ছাত্রী হয়। যদি এর বাইরে কোনো নেতৃত্ব আমরা চাপিয়ে দিই, জেনারেশন গ্রহণ করবে না। তাহলে জেনারেশন যেন গ্রহণ করে সেজন্য স্বাভাবিক কারণে আমরা যারা দায়িত্বশীল নেতৃত্বে আছি সেই সিদ্ধান্তগুলো নিয়েই তাদের প্রজন্মের, তাদের বন্ধু, তাদের বান্ধবী, তাদেরকে দিয়েই আমার ছাত্র সংগঠন পরিচালনা করতে হবে এবং এটা আমরা করবো ইনশাল্লাহ। তার জীবনের হিস্ট্রি যদি আপনারা পড়াশোনা করেন, দেখেন, আলোচনায় যদি যান, জিয়া রহমান, তারেক রহমান এবং এর মাঝে খালেদা জিয়া, এদের নেতৃত্বের মধ্যে কোনো ফাঁক ছিল না। এদের নেতৃত্বের মধ্যে দেশের কথা, প্রজন্মের কথা, আমাদের বাংলাদেশের কথা বারবার ফুটে এসেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.